তো ফুল ফুটেছে দেখো। আবার দেখো গাঁদাগুলো সব বড় বড় গাঁদাগুলো সব তুলে নিয়ে এলাম। কেন বলো তো, এবারে সব ফুল নষ্ট হয়ে যাবে জানো তো, সব ফুল নষ্ট। খানিগুলো দুব্বো তুলে নিলাম, গাছে কী সুন্দর দুব্বগুলো হয়েছে দেখেছো। এখানটা রাখি, তুলসী পাতা তুলে নিয়ে এসেছি। হ্যাঁ দেখো আবার সেই থালা পাড়া জবাটা ফুটেছে দেখেছো। তারপর দেখো আজকে কত ফুল ফুটেছে দেখায়, বলবে দিদিভাই প্রতিদিনই বলছে। হলুদ ফুটেছে তিনটে, এই যে, আর যে সাদা ফুটেছে, আর লাল ফুটেছে, এই যে এই একটা পিঙ্ক ফুটেছে, আর এই একটা পিঙ্ক ফুটেছে। এগুলো সব পুনে। আর এই যে দেশি একটা পিঙ্ক দুটো ফুটেছে, আর এগুলো অপরাজিতা। এই হচ্ছে আজকে ফুল। এই পিঙ্কটা নতুন গাছ যেটা এনেছিলাম সেই ফুলটা দেখো কাছ থেকে দেখো কি সুন্দর লাগছে। এই ফুলগুলো দেখো, পিঙ্কের মধ্যে কত তফাৎ দেখেছো, কত তফাৎ। তাই চলো পুজোটা করে নিই। আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, পরে তোমাদেরকে সেটা বলছি। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর দেখো আজকে আমি ব্লগটা ঠাকুরঘর থেকে শুরু করছি, মায়ের আসনে বসে। আমি চাই মা ঈশ্বর সবারই মঙ্গল করুক, ঈশ্বর মঙ্গলময়, আর তার সাথে আমারও মঙ্গল করুক, এইটুকুই প্রার্থনা নিয়ে আজ দিনটা শুরু করছি। আর আমার গোপুসোনাদের দেখো তুলে বসিয়ে দিয়েছে, আর ফুল দিয়ে কি সুন্দর লাগছে দেখেছো। মানে পিঙ্ক গোলাপ, সরি পিঙ্ক হচ্ছে জবা। আর গোপুসোনারা পিঙ্ক খুব পছন্দ করে বলে আমি পিঙ্ক গোলাপ দিই, পিঙ্ক জবা দিই, পিঙ্ক একটা ছোট্ট ছোট্ট পিঙ্ক ফোটে সেটাও দিই। এখন সেটা ফুটছে না, ফুটলেই দেবো সেটা। তাহলে চলো আমার পুজো হয়ে গেছে। আর তোমাদেরকে বলেছি আজকে আমার একটা বিশেষ দিন, সেটা তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে বিশেষ দিনটা কী দিন। কই রে আমার গোপাল কৃষ্ণ, খুঁজে ফিরে আমার গোপাল কৃষ্ণ, খুঁজে ফিরে সারা দেশ। এই আগারে ঝলসে গেছে। দেখো আবার সজনে ফুল, উচ্ছে, টমেটো, ডাঁটা। এবার তো ডাঁটার পর্ব, ফুলকপি বাঁধাকপি এখন একটু কমবে, আমি ভালো লাগছে না খেতে। বেগুন, ফুলকপিও এনেছে, কুমড়ো, এটা ধনে পাতা, এটা হচ্ছে পুনকা শাক, লেবু, কাঁচা কলা, আবার বাঁধাকপি। বাপরে বাপ, খালি কপি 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 করে হয়ে গেল। এই হচ্ছে সবজি বাজার। তারপর আরও কি এনেছে দেখাই গে চলো।
এই মটন এনেছি, এটা আমি ম্যারিনেট করে রেখেছি, দই, গোলমরিচ, হলুদ আর হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আজকে এতে হয়েছে আলুর তরকারি আর মুড়ি, এইসব হয়েছে। আর এইখানে দেখো আমার ছোটো মেয়ে সব কেটে রেখেছে, পেঁয়াজ, দেখো রসুন, আদা, আলু, আর এটা হচ্ছে পোস্ত হবে আলু, ও টমেটো ফমেটোগুলো কাটছে না, এটা দুধ এসছে। আমি সব এবারে ব্যবস্থা করে সব চলো সারিগা, আর তোমরাও আমার সাথে থাকো, দেখতে থাকো।
দেখো পুজো টুজো করে এসে টিফিন খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে আমার ছোটো মেয়ে সব জোগাড় করেছে জানো তো। আমি বলছি তোকে করতে হবে না, তুই চুপ করবে না মা, আজকে তুমি কিছু করবে না, তুমি শুধু রান্নাটা করবে, আমি সব তোমাকে জোগাড় করে দেবো। বড় মেয়ে তো বাইরে গেছে, কী সব আনতে আমি জানি না, তো আমাকে কেউ কিছু বলছে না। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে আজকে আমার একটা বিশেষ দিন, সেটা হচ্ছে আজকে আমাদের মানে anniversary. আজকে আমার মানে 34 বছর পূর্ণ হয়ে 35 বছরে পড়লো আমার বিবাহিত জীবন। আর আমি আমার পাশের যে মানুষটাকে মানে পেয়েছি আজকে এই 35টা বছর, মানে 34 পূর্ণ হয়ে 35-এ পড়েছে। তা তোমাদের সবারই ছোটো বড়োর আশীর্বাদে সত্যি করেই খুবই ভালো মানুষ। তার সামনে বললে হয়তো সেও বলবে যে না আমি কি করেছি, কিন্তু বিশ্বাস করো ওই মানুষটা আমার পাশে ছিল বলে আজকে আমি এতগুলো দিন মানে ওর সাথে হাসি আনন্দ করে কাটিয়েছি। আগামী দিনগুলোও যেন এইভাবে আমার মানে হাসি আনন্দ করেই আমি কাটাতে পারি। আর দেখো আজকে কি রান্না করেছি তোমরা দেখে নাও। আমি আজকে রান্না করেছি তোমার মটনের ঝোল, আর এটা হচ্ছে চাটনি, সব রকম মিক্স মানে দিয়ে, আর এটা হচ্ছে চিপস ভাজা, আর ওটা হচ্ছে ডাঁটা আর আলু পোস্ত। আমার আবার ডাঁটা আলু পোস্ত খেতে ভীষণ ভালো লাগে। আর তোমার এটা হচ্ছে মটনের লাল লাল ঝোল। আমি তোমার এই রান্না করেছি, কিন্তু ছোটো মেয়ে সমস্ত জোগাড় করে দিয়েছিল বলে রান্নাটা এত তাড়াতাড়ি করলাম তোমাদের কি বলবো। দিয়ে হাজব্যান্ডকে আমি খাবারটা বেড়ে দিয়েছি, ও খেয়ে নিক, আমরাও পরে সব খাবো, মানে একসাথেই খাবো। দিয়ে তারপরে মানে আমাদের অনুষ্ঠানটা শুরু হবে। মেয়েরা তো মানে সবসময় পাগল, বাবা মা কিসে খুশি থাকবে, কিসে মানে আনন্দে থাকবে। দিয়ে দেখো শেষকালে আমরা হাতটা ধুয়ে আমরা দইটা সবসময় এঁটু পাতে খাই না জানো তো, দইটা আমরা মানে সব কিছু খাওয়ার পর দইটা খাই। আর আমাদের এখানে তোমাদের এখানে আগেও বলেছি রাধা বল্লভ বলে একটা দোকান আছে, ওই দোকানে দই একদম ব্যাপক দই, মানে দেখছো দইটা কত টাইট, দেখেছো দইটা খুব সুন্দর খেতে। দিয়ে তারপরে দেখো আমাদের মানে <laughs> কেক কাটা পর্ব শুরু হয়ে গেছে। তো বড় মেয়ে বাইরে গেছিলো, দিয়ে কেকটা প্রতি বছর এই কেকটা নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে এসেছে। দিয়ে মানে ওদেরকে খুশি রাখাটাই আমাদের মানে কি বলবো বলো তো, আমাদের আনন্দ। ওরা খুশি থাকলেই আমরা খুশি থাকবো। সবসময় বলবে না যখন যেরকম নিয়ম, যখন যেটা ইয়ে। আর আজকে ছোটো মেয়ে চলে যাবে, ওই জন্য তোমার আরও তাড়াতাড়ি করে এই কেকটা কাটা হচ্ছে জানো তো। ও একদম রেডি হয়েই আছে, বিকালে আসবে ছোটো জামাই নিতে, দিয়েও চলে যাবে। আর তোমার আমাদের এতক্ষণ কেক কাটা পর্ব চলছে। মেয়েরা তো ভীষণ মানে কি বলবো বলো তো এক্সাইটেড, আমার রায় তো আবার আরও। হ্যাঁ, দিয়ে তারপরে দেখো কেকটা কাটা হবে, তোমরাও দেখতে থাকো কি করে। আর আমার হাজব্যান্ড দেখছো তো কীরকম, মানে কি বলবো বলো তো, মানে প্রচণ্ড আনন্দপ্রিয় মানুষ। দেখছো কেক খাবে কিছুতেই মানে কেক খাবে না, ও কেক খেতে একদম ভালোবাসে না, বলবে এত মানে বাটার দেয়া, মানে কি বলবো ক্রিম দেওয়া আছে, আমার একদম খেতে ভালো লাগে না। আমি চাই অল্প একটু খাও, দিয়ে খেলো। আর পালাবে, সরে সরে খালি পালিয়ে যাবে। আর মেয়েরা দেখো সবাইকে খাইয়ে দিচ্ছে, বড় মেয়ে। আর এটা সব বড় মেয়ে আর ছোটো মেয়ে দুজনে। দেখছো আমাকে কিরম করছে দেখছো তো। আমারও সত্যি কথা বলতে কি আমার এই ক্রিম দেওয়া কেক একদম ভালো লাগে না, আমার খেতে একদম ইচ্ছাই যায় না। কিন্তু মেয়েরা এনেছে, কিন্তু কেকটা খেতে খুব সুন্দর জানো তো, এত সুন্দর না কেকটা খেতে, মানে দেখে খেতে লোভ লাগছে, কিন্তু ক্রিম দেওয়া কেক বুঝতেই তো পারছো, খাওয়া মানে কত কষ্ট করে এক্সারসাইজ করে করে নিজেকে একটু ফিট রাখার চেষ্টা করছি, কিন্তু এত খাওয়া দাওয়া করলে তো আবার যাকে তাই হয়ে যাব। দিয়ে বড় মেয়ে বললো, বাপি আমি কিছু গিফট কিনতে পারিনি গো, আমি তোমাকে টাকা দিচ্ছি, তুমি একটা কিছু কিনে নেবে। আমাকেও দিল, ওর বাপিকে দিল। দিয়ে আমি বললাম যে আমি কিছুই কিনবো না। আমাকে বললো মা তোমাকে আমি চুড়িদারের পিস কিনে দেবো। দিয়ে আমি বললাম যে চুড়িদারের পিস কিনবি, দুটো চুড়িদার সেদিন কাটাতে দিয়ে এসেছি, এখন আর কিনতে হবে না, পরে কিনবি। দিয়ে তোমার আমাকে বললো মা কালকে তোমাকে নিয়ে যাব, কালকে যখন যাব নিশ্চয়ই তোমাদিকে দেখাবো কি কিনবো। তারপরে তোমার এবারে হাজবেন্ড আমাকে মানে সেরকম কিছু গিফট দেয় নাই। আমি ওকে সবসময় বলছি তুমি তো আমাকে এবারে কিছু গিফট দিলে না। দিয়ে বলছে তোমাকে আমি একটা বড় গিফট দেবো, কী গিফট দেবে আমি জানি না, বলছে সেটা সারপ্রাইজ থাক, পরে যখন দেবো তখন তুমি জানতে পারবে। আমার রায় কত খুশি দেখেছো তো, কত খুশি দেখো। ওর দাদুকে দাদু বলে না, ওর দাদুকে বাপু বলে। ছোটোবেলায় বলতো তাতু, দাদু বেরোতো না তখন বলতো তাতু, দেখে তাতু থেকে এখন হয়েছে বাপু। বাপুর জন্য দেখো গিফট বানিয়েছে হাতে, মানে কি দিয়েছে দিয়ে আমরা ইয়ে করেছে। আমাকে আবার একটা কার্ড তৈরি করে আমার হাতে দিচ্ছে। আর দেখো ওরা খুশি থাকলেই তো আমরা খুশি বলো। সন্তানরা যাতে সুখে থাকবে, সন্তানরা যাতে খুশি থাকবে, মানে আমরাও তাতে খুশি থাকি। আর আমি সত্যি কথা বলতে কি বলো তো, আমি এমনই একটা মানুষ না, আমি হই হুল্লোড় হাসি আনন্দ করে থাকতে খুব ভালোবাসি। আমি চাই যে আমার মেয়েরা আমার বন্ধুর মতো থাকুক। আমি কোনো সময় চাই না যে ওদের আমরা বাবা মা শাসনে রাখবো সব সময়, ওরা আমাদেরকে ভয় পাবে, এইটা আমি কোনো সময়ই চাই না। আমি চাই যে আমার মেয়েরা আমার বন্ধুর মতো পাশে থাকবে, আর আমিও ওদের বন্ধুর মতো পাশে থাকবো। তাই আমার মেয়েরা জানো তো, মানে যা কিছু হবে বাইরে এসে মাকে না বললে ওদের শান্তি হয় না। বড় বলো ছোট বলো দুজনাই যা কিছু হবে, মা এই হয়েছে, মা ওই হয়েছে। আমি যে হ্যাঁ রে, তোদের কি মানে নিজেদের পার্সোনাল কথা বলে কিছু নাই? বলবে না মা, আমাদের মনে হয় যে আমি যদি কোনো খারাপ কাজ করি, আমার মা সেইখান থেকে আমাদের ধরিয়ে নিয়ে আসবে। দেখো গিফট নিয়ে এসছে, আমাকে একটা গিফট দিল, ওর বাপিকে একটা দিল। কী গিফট দিয়েছে তোমাদের এখানে একটু পরেই দেখাবো। তার আমি দেখলাম যে কী গিফট দিয়েছে, আমার গিফটটা ভীষণ পছন্দ হয়েছে। হ্যাঁ, আর তারপরে দেখো দেখছো প্রণাম করছে, আমি বলছি প্রণাম করিস না, তোর হেঁট হয়ে তুই করিস না। আর খুব ইমোশনাল জানো তো, প্রচুর ইমোশনাল। দেখো চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, দেখেছো? খুব ইমোশনাল, প্রচণ্ড আদুরে। আমার ছোটো মেয়ে তো প্রচণ্ড আদুরে, ওর বাপির তো একদম নয়নের মণিও একদম। বাপি ওকে ভীষণ ভালোবাসে। আমি কি বাসি না? আমিও বাসি, কিন্তু ওর বাপির একদম নয়নের মণিও। বাপিকে যা বলবে, যা বলবে বাপিকে, হ্যাঁ, বাপি সেটাই করবে। তবু কোনো দিন ওর কোনো মানে কি বলতো, কোনো মানে চাহিদা নেই। কোনো দিন বলবে না যে মা আমি এইটা নেবো, এইটা খাবো, এইটা করবো, কোনো চাহিদা নেই। কিন্তু মানে কি বলবো বলো তো, আমার সন্তানরা সত্যি করেই, আমার দুটো মেয়ে আমার দুটো নয়নের মণি। মানে ওরা আমার কি বলবো বলো তো, দুটো হাত। দেখেছো, বাবা মাকে খাওয়াবো কিসে কিসে কী করবো, ওরা সেই নিয়েই সব সময় ব্যস্ত। আবার বড় মেয়ে বলছে, ও বাপি তুমি মাকে কিছু গিফট দেবে না? দিয়ে আমি বলছি আমাকে গিফট দিয়েছে। বলছে না না তুমি কোনো গিফট দাওনি। খুব ভালো লাগলো, আমার খুব ভালো লাগে এগুলো, আমি খুব ভালোবাসি। দেখো সন্তান ছাড়া কিন্তু এগুলো কেউ করবে না, সন্তানরাই বাবা মায়ের জন্য এগুলো করবে, যতই বলো সন্তান ছাড়া কেউ করবে না। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে এতটা ইমোশনাল হয়ে যাচ্ছি না, তোমাদের কি বলবো। আর ওর বাপিও দেখেছো তো, আমার হাজবেন্ড, তোমরা বিশ্বাস করো, যখন সার্ভিস করতো না, তখন বাড়িতে এলে মেয়েরা মানে বাপিকে এত ভয় পেতো, এত ভয় পেতো, বাপি মানে বাড়ি এলে অফিস থেকে তখন সবাই নিজে নিজের ঘরে ঢুকে পড়তো। হ্যাঁ, আমি তখন কেন রে তোদের বাপি তো তোদিন কিছু বলে না, তোরা কেন এত ভয় পাস? বলে না মা, বাপি অফিস থেকে এলে না আমাদের খুব ভয় লাগে, বাপি সারাদিন খাটাখাটনি করে আসে তো, হ্যাঁ, কীরকম মেজাজে থাকবে না থাকবে আমরা বুঝতে পারি না। কিন্তু সত্যি করে ওর বাপিও তাই। দেখো আমাকে আমার হাজব্যান্ড টাকা দিচ্ছে, দেখেছো তো? আমি বলছি না আমি টাকা নেব না। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়েরা আমার অ্যানিভার্সারি পালন করলো, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে কেমন লাগলো। এইগুলো স্মৃতির পাতায় মানে স্মৃতি হয়ে থাকবে। আমি যখন থাকবো না হয়তো আমার মেয়েরা এইগুলোই দেখবে, এইগুলি দেখে তারা মায়ের এই দিনটাকে অনুভব করবে। আমি আমার হাজব্যান্ডকে বলছি আমাকে 2000 টাকা দিয়েছে, আমি যেটা কী হবে, কিচ্ছু হবে না। হ্যাঁ, দিয়ে আমার মেয়ে বলছে মা তুমি এটা নাও না। দিয়ে আমার হাজব্যান্ড বলছে, বললাম না আগেই যে তুমি এটা নাও, তোমার জন্য বড় গিফট অপেক্ষা করছে। জানি না কি বড় গিফট আসবে, যেদিন আসবে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
আমার বড় মেয়ে কত রোগা হয়ে গেছে দেখেছো? ও প্রচণ্ড মোটা ছিল। আমার ছোটো মেয়ের বিয়ের সময় না প্রচণ্ড মোটা হয়ে গিয়েছিলো, কিন্তু ও এখন একদম ডায়েটে আছে। ও সারাদিন কিচ্ছু ভাত টাত কিচ্ছু খাবে না, শুধু রুটি, মানে 6টা রুটি খায় সারাদিনে, আর কিচ্ছু খায় না।
নে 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 নে।
খুব খুশি। বাবা মা যদি ওদের কাছে থাকে, ওরা আমরা গোটা মানে স্বর্গটাকে না হাতে পেয়ে যায়, গোটা পৃথিবীটাকে যেন হাতে পেয়ে যায়, ওদের যদি বাপি আর মা ওদের পাশে এরকমভাবে থাকে। তার সাথে আমার রায়ও পাল্লা দিচ্ছে, দেখেছো কেমন?
এইটাতে কি আছে?
দেখবে কি আছে?
চকলেট। তুমি এ কি চকলেট নিয়েছো এটা? আমি চলে যাচ্ছি। হ্যাঁ, তুমি?
ওরা ওদের আর আমাদের সাথে ছবি তুলে আর আশা মিটছে না, বাবা মায়ের সঙ্গে ছবি তুলছে না। আমাকে মেয়েরা বলছে, মা তোমাকে হলুদ শাড়িটা পরে খুব সুন্দর লাগছে। আমি বলছি তাই বুঝি। নিজেরাই সব বার করে দিল আলমারি থেকে, বাপি তুমি এইটা পরো, মা তুমি এইটা পরো। হ্যাঁ মা, আর আমিও জানো তো যেখানেই যাই করি যাই পরি, আমি মেয়েদের সঙ্গে সব সময় আলোচনা করি। দিয়ে আমাদের এখন কম্পিটিশন চলছে, দেখো কে তাড়াতাড়ি খুলতে পারে। হ্যাঁ দেখো আমার রাই আমাকে এই বডি স্প্রেটা দিয়েছে, আর ওর বাপুকে এই চকলেটটা দিয়েছে।
ওটা বাপিকে দিয়েছে।
আবার আজকে চকলেট ডে তো, দিয়ে তোমার সবাইকে একটা করে করে চকলেট দিয়েছে রাই।
এ সানা, এ রাই, ওইটা দে, ওইটা দে।
ওকে যে যা চকলেট এনে দেয় ও সব ফ্রিজে রেখে দেয়। দিয়ে সবাই চকলেটগুলো বার করে বলছে, বাপু তুমি, ওর বাপিকে একটা মানে ডার্ক চকলেট দিল, আমাদেরকে সব ক্যাডবেরিজগুলো দিল।
ছিড়ো ছিড়ো দেখি, ছিড়ো ছিড়ো। দুটোই মা আগে।
আমি আবার ডেয়ারি মিল্ক খেতে ভালোবাসি বলে আমাকে আজ একটা ডেয়ারি মিল্ক দিয়েছে, আবার দেখো বাপুকে দিল।
এই তো ছিঁড়তে পারছি না বাবুটাই। সর তুই সর, তুই সর।
আর দেখো আমার ছোটো মেয়ে আমাকে এই পার্সটা মানে ব্যাগটা দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আমি তাই বললাম যে আমার খুব পছন্দ হয়েছে ব্যাগটা।
একটা পছন্দ হয়েছে রে।
একটা মোবাইল একটু মানে টাকা পয়সা নিয়ে ভালো বেরোনো যাবে। আর ওর বাপি এখনও খুলতে পারে না। মেয়েরা বলছে বাপি তুমি আর পারলে না, মা সব এগিয়ে গেল। আর দেখো এক কোটো চকলেট দিয়েছে।
হয়েছে। হুম।
দিয়ে তারপরে দেখো সব কিছু হয়ে গেল। দিয়ে বিকালবেলায় দেখো ছাদে এসেছি, একটু গাছগুলো জল দেবো। দিয়ে তারপরে আবার একটা পরে নতুন দিন শুরু হবে, সন্ধে হয়ে এসেছে। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, অনেক অনেক ভালোবাসা দাও, আমরা যেন আগামী দিনগুলো আবার নতুন এইভাবে চলতে পারি।